দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে গরম খবর, বাংলাদেশের ব্যাংকে টাকা ফুরিয়ে গিয়েছে। সাধারণ গ্রাহকরা টাকা উঠাতে যাচ্ছেন, তাদের টাকা দিতে পারছে না। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে খেপে যাচ্ছেন সাধারণ জনগণ। ইতিমধ্যে জানা গিয়েছে, বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়েছেন সজীব ওয়াজেদ জয়। প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় আবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। ঋণ করে এবার ধরা খেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ এখন দেউলিয়ার পথে বলে ধারণা করা যাচ্ছে। আসুন এই ভিডিওতে ভয়ঙ্কর কিছু তথ্য জেনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশের ব্যাংক থেকে অনেক অনেক ব্যাংক এখন দেউলিয়ার পথে, কেননা তাদের কাছে টাকা নেই। নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তুলবে গ্রাহকরা, টাকা ওঠাতে পারছে না, কেননা টাকা দিতে পারছে না ব্যাংকগুলা। ইতিমধ্যে এসব বিষয় নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ গ্রাহকরা। এই ভিডিওতে আপনারা দেখেছেন সাংবাদিকের সামনে কিন্তু তারা একের পর এক মন্তব্য করছেন। অনেকদিন যাবৎ ধরে ঘুরেও টাকা পাচ্ছে না, নিজের টাকা নিজেও উঠাতে পারছে না। দর্শক, অন্যদিকে প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় নাকি যুক্তরাষ্ট্র বহুত টাকা পাচার করেছে। সে টাকা কিভাবে পাচার করেছে এই বিষয়টি নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন একটি বিশেষ প্রতিবেদন দিয়েছেন। সে ভিডিওটি আপনাদেরকে পরবর্তীতে তুলে ধরব। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।